শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। তাপপ্রবাহে মানবিক কর্পোরেশন কর্মীদের স্বার্থে জারি একাধিক নির্দেশিকা। চাকরি বাতিল নিয়ে হাইকোর্টের রায় বহাল, সম্পূর্ণ জালিয়াতি হয়েছে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। কয়েকজনের ব্যক্তিগত স্বার্থ রক্ষায় কেন পিটিশন রাজ্যে, সন্দেশখালী মামলায় বিস্মিত SUPREME COURT. গরম থেকে রেহাই নেই, আরও তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা বাংলা সহ আর কোথায়। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম খবর, বেলা বাড়ার সঙ্গেই রোদের তেজ বাড়ছে, ধীরে ধীরে ফাঁকা হচ্ছে রাস্তাঘাট। তবে এই তীব্র গরমেও জঞ্জাল সাফাই থেকে স্বাস্থ্যকর্মীদের বা পৌরসভার বিভিন্ন বিভাগীয় কর্মীদের মাঠে ময়দানে গিয়ে কাজ করতে হচ্ছে। তাদের জন্য এবার মানবিক পদক্ষেপ কর্তৃপক্ষের। সোমবার জারি হলো একগুচ্ছ নয়া নির্দেশিকা। সকাল নটা বাজতে না বাজতেই তেতে উঠেছে রাস্তাঘাট। তীব্র গরমে রাস্তায় কাজ করতে গিয়ে কেউ আচমকা শ্বাসকষ্ট অনুভব করছেন, কেউ বা জ্ঞান হারিয়ে ফেলছেন, কেউ কেউ হিট স্ট্রোকে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। তাই তীব্র গরমের হাত থেকে বাঁচাতে কর্মীদের এবার কাজের সময় বদল করল কলকাতা পৌর নিগম। এদিন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, জঞ্জাল সাফাই বিভাগ থেকে একশো দিনের কর্মীদের এমনকি ছাড়া মাঠে ময়দানে বেরিয়ে কাজ করেন তারা। এখন থেকে সকাল দশটা পর্যন্ত কাজ করবেন, পরবর্তী সময় ফের বিকেল চারটের পর থেকে করবেন। এই সময়ের মাঝে রাস্তাঘাটে নেমে কোনো কর্মীকেই কাজ করতে হবে না। তবে দফতরে বসে কাজ যারা করেন তারা করতেই পারবেন। আমরা চাই না কোনো কর্মীর অঘটন ঘটুক। এদিকে সম্প্রতি স্বাস্থ্য বিভাগের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, সব স্বাস্থ্যকেন্দ্রে এই সময়কালে পর্যাপ্ত পরিমাণ ওআরএস প্যাকেট মজুদ রাখতে হবে। শুধু তাই নয়, স্বাস্থ্যকর্মীরা দ্রুত বাইরের কাজ সেরে স্বাস্থ্যকেন্দ্রে চলে আসবেন। এই গরমে কারো কোনো শারীরিক সমস্যা হলে দ্রুত যাতে স্বাস্থ্যকেন্দ্রগুলোর চিকিৎসকরা ব্যবস্থা নেন তা নিশ্চিত করতে হবে। তাদের রক্তচাপ পরীক্ষা করা থেকে শরীরের উপর বিশেষ নজর রাখতে হবে। পাশাপাশি প্রয়োজনে নাগরিকদের জন্য ওআরএস বিলি করতে হবে। একই দিনে শীর্ষ আদালতে পরপর দুবার ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। সন্দেশখালীর পর এবার রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের উপর কোনো স্থগিতাদেশ দিল না SUPREME COURT. একই সঙ্গে এসএসসি মামলায় কোনো সরকারি শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে পারবে না বলেও সাফ জানিয়েছে সর্বোচ্চ আদালত। তবে এসএসসির দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের যে রায় দিয়েছিল হাইকোর্ট, তাই সোমবার বহাল রাখল SUPREME COURT. একই সঙ্গে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের অভিযোগের ভিত্তিতে সিবিআই যে তদন্ত চলছে তার উপর কোনো স্থগিত দেওয়া হচ্ছে না। এর আগে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পুরো প্যানেলকে বাতিল ঘোষণা করে হাইকোর্ট। শিক্ষক ও অশিক্ষক কর্মীদের সমস্ত নিয়োগ বাতিল ঘোষণা করে কলকাতা হাইকোর্ট। এরপরই সেই সিদ্ধান্তের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে। সেই মামলার শুনানি হয় এদিন। এরপর পরবর্তী শুনানির জন্য ছয়ই মে দিন ধার্য করেছে SUPREME COURT. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এদিন শুনানি হয়। সেখানেই এদিন এসএসসি এবং রাজ্য সরকারের নিয়োগ বাতিল করার জন্য হাইকোর্টের নির্দেশকে স্থগিত করার আর্জি জানিয়েছিলেন। সেই আর্জি অবশ্য এদিন প্রত্যাখ্যান করেছে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পর্যবেক্ষণে বলেন, এটা কিভাবে করা হয়েছে? ওএমআর শিট সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছে, মিরর ইমেজ নেই, প্যানেলে নেই, এমনভাবে লোক নিয়োগ করা হয়েছে। এটি একটি সম্পূর্ণ জালিয়াতি। প্রধান বিচারপতি জানতে চান যে ওএমআর শিটগুলি নষ্ট হয়ে গিয়েছে, সেই অ্যাপয়েন্টমেন্টগুলি আলাদা করা সম্ভব কিনা। এরপরই প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে বলেন, আপনাদের সকলের জন্য বলা হচ্ছে কিসের ভিত্তিতে কোথায় বৈধ এবং অবৈধ নিয়োগকে আলাদা করা সম্ভব এবং কারা জালিয়াতির সুবিধাভোগী তা জানতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে পুরো জিনিসটি জালিয়াতিতে পরিপূর্ণ। সন্দেশখালী মামলায় রাজ্য সরকারের ভূমিকায় বিস্মিত SUPREME COURT. শীর্ষ আদালতের প্রশ্ন, সাধারণ কয়েকজনের ব্যক্তিগত স্বার্থ রক্ষায় কেন শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে পশ্চিমবঙ্গ সরকার? সন্দেশখালীতে মহিলাদের নির্যাতন ও জমি দখলের অভিযোগে দশই এপ্রিল সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে আবেদন করেছে, সোমবার ছিল তার শুনানি। এদিন বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের প্রশ্ন, সাধারণ কয়েকজনের ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য রাজ্যকে কেন আবেদনকারী হিসেবে আসতে হলো? রাজ্য সরকারের পক্ষের আইনজীবী বলেন যে হাইকোর্টের নির্দেশের কিছু মন্তব্যের কারণে ক্ষুব্ধ সরকার। তার কথায়, আদালত রাজ্য সরকার সম্পর্কে মন্তব্য রয়েছে এবং এটি অন্যায়, কারণ রাজ্য সরকার সম্পূর্ণ ব্যবস্থা নিয়েছে। রাজ্যের পক্ষে উপস্থিত শীর্ষ আইনজীবী অভিষেক মনু সিংভি শুরুতে বলেন যে তাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা তারা পেশ করতে চান। সেই কারণে সিবিআই কয়েক সপ্তাহ পরে মামলার হস্তান্তর নিতে পারে। সর্বোচ্চ আদালতে করা আবেদনে রাজ্য সরকার বলেছে যে হাইকোর্টের নির্দেশ পুলিশ বাহিনী সহ রাজ্যের সমগ্র সিস্টেমকে হতাশ করেছে। আবেদনে বলা হয়, হাইকোর্ট একটি খুব সাধারণ আদেশে রাজ্যকে নির্দেশ দিয়েছে যে কোনো নির্দেশিকা ছাড়াই সিবিআইকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করতে হবে, যা সন্দেশখালী এলাকায় যে কোনো অপরাধ জনস্বার্থ মামলাকারীদের অভিযোগের সঙ্গে তার সম্পর্ক যদি নাও থাকে, তার তদন্ত করার জন্য রাজ্য পুলিশের ক্ষমতা হরণ করার সমান। সিবিআই ইতিমধ্যে সন্দেশখালীতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের উপর হামলার মামলার তদন্ত করছে এবং পাঁচই জানুয়ারির ঘটনায় তিনটি এফআইআর নথিভুক্ত করেছে। তদন্তটি আদালতের দ্বারা পর্যবেক্ষণ করা হবে উল্লেখ করে হাইকোর্ট সিবিআইকে রাজস্ব রেকর্ডের পুঙ্খানুপুঙ্খ দেখে এবং কৃষিজমিকে মৎস্য চাষের জন্য জলাশয়ে অবৈধ রূপান্তরের অভিযোগের বিষয়ে একটি বিস্তৃত রিপোর্ট দাখিল করার নির্দেশ দিয়েছে। হাইকোর্ট সিবিআইকে সন্দেশখালীতে মহিলাদের বিরুদ্ধে অপরাধ ও জমি দখলের অভিযোগে তদন্ত করার এবং শুনানির পরবর্তী তারিখে একটি বিস্তৃত রিপোর্ট জমা দেওয়ারও নির্দেশ দিয়েছে। সেই নির্দেশে আপাতত কোনো হস্তক্ষেপ করেনি SUPREME COURT. সন্দেশখালী মামলার পরবর্তী শুনানি আগামী জুলাই মাসে হবে বলে জানানো হয়েছে। ততদিন সিবিআই তদন্তে কোনো আপত্তি জানানো হয়নি শীর্ষ আদালতের তরফে। সূর্যের প্রখর তাপের থেকে আপাতত নিস্তার নেই। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের জন্য লাল সতর্কতা জারি করল ভারতীয় আবহাওয়া বিভাগ। পাশাপাশি উত্তর পূর্বের রাজ্যগুলি তামিলনাড়ু, তেলেঙ্গানা এবং গুজরাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দেশজুড়ে সাত দফায় লোকসভা নির্বাচনের মধ্যে এই তাপপ্রবাহ রাজনৈতিক দল, নির্বাচনী প্রচারক এবং সাধারণ জনগণের জন্য অত্যন্ত উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। ইতিমধ্যেই প্রচণ্ড তাপে দগ্ধ হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত। রবিবারও কেরলের সানস্ট্রোকের কারণে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ওড়িশাতেও গরমের কারণে গত সপ্তাহে একজনের মৃত্যুর খবর মিলেছে। কোথায় তাপপ্রবাহ? হাওয়া অফিসের মতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ওড়িশা ও বিহারের অনেক জায়গায়, ঝাড়খণ্ডের কিছু অংশে পরবর্তী চার দিন তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের অবস্থার প্রবল সম্ভাবনা রয়েছে, যা চলবে পয়লা মে পর্যন্ত। তারপরে এই অঞ্চলগুলির বিচ্ছিন্ন কিছু জায়গায় দোসরা মে তাপপ্রবাহ আরও তীব্র হতে পারে। হাওয়া অফিস আরও জানিয়েছে যে আঠাশে এপ্রিল উপ হিমালয় পশ্চিমবঙ্গের বিচ্ছিন্ন জায়গায় তাপপ্রবাহ থেকে গুরুতর তাপপ্রবাহের পরিস্থিতি এবং পয়লা মে পর্যন্ত পরবর্তী তিন দিন বিচ্ছিন্ন পকেটে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী উনত্রিশ এপ্রিল থেকে পয়লা মে তেলেঙ্গানায়, উনত্রিশ এপ্রিল থেকে কোঙ্কন এবং আঠাশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত পূর্ব উত্তরপ্রদেশে তাপপ্রবাহের অবস্থা বিরাজ করবে। এদিকে দোসরা মে পর্যন্ত পশ্চিম অসম এবং মেঘালয়, ত্রিপুরা, কেরল, মাহে এবং উপকূলীয় কর্ণাটকে গরম ও আর্দ্র আবহাওয়া বিরাজ করবে। বৃষ্টিপাতের পূর্বাভাস আওয়া হাওয়া অফিস জানিয়েছে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে উনত্রিশ থেকে তিরিশে এপ্রিলের মধ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আইএমডি জানিয়েছে উনত্রিশ থেকে তিরিশে এপ্রিলের মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা বজ্রপাত এবং বজ্রপাত সহ তুষারপাত হতে পারে। এছাড়াও জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশের বিচ্ছিন্ন কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আইএমডি আরও বলেছে যে হিমাচল প্রদেশে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আইএমডির আরও পূর্বাভাস, উনত্রিশে এপ্রিল পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে বজ্রপাত এবং দমকা হাওয়ার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের খুব সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশেও দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং উনত্রিশে এপ্রিল তেসরা মের মধ্যে অসম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ব্যাপক থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বলা হয়েছে এক থেকে দোসরা মে অরুণাচল প্রদেশ এবং অসম ও মেঘালয়ে এবং দোসরা মে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। উনত্রিশ থেকে তিরিশ এপ্রিলের মধ্যে অরুণাচল প্রদেশ এবং অসম এবং মেঘালয়ে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি পয়লা মে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার উপরে বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানিয়েছে আইএমডি।